হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। ঈদের পর আমি আবারও চলে আসলাম মগবাজার মোড়ে প্রিন্স ওয়ার্ল্ডে। আর আজকে রাস্তায় অনেক জ্যাম আর প্রচন্ড গরমে আমি চলে আসছি প্রিন্স ওয়ার্ল্ডে। আর গরমে চরম অফার দিচ্ছে। আজকে প্রচন্ড গরম, থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মধ্যে চলে আসছি ভিডিও করতে, কিছু করার নাই, কারণ গরমে কি অফার দিচ্ছে আমাদের প্রিন্স ভাই। এ হচ্ছে আমাদের প্রিন্স ভাই, প্রিন্সের মধ্যে বসে আছে। আজকে আমরা স্কুটি নিয়ে কথা বলবো, গরিবের R one five, C B S braking system, এই বাইকগুলো নিয়ে কথা বলবো আজকে আমরা। তো ফাইনালি আমরা চলে আসলাম ভিতরে। ওয়াও, কি শান্তি রে ভাই, মানে ভিতরে যে বাইরে যে গরম ছিল। দেখ ফ্রেন্ডস, গরিবের আর ওয়ান ফাইভ থেকে শুরু করা বাংলাদেশের সবচেয়ে মোটা টায়ারের bike. আর নতুন যেই কালারটি আসছে দেখেন, এই কালারটির জন্য অনেকে ওয়েট করেছিল। এর মধ্যে বেশ কিছু কালার আছে, এগুলো কালার, তো কি সুন্দর একটি কালার দেখেন। তারপর রেড কালার আছে, তারপরে সাড়ে আট ফিট লম্বা bike, সব bike আমরা মোটামুটি পেয়ে যাব।
আজকে কিন্তু গরমে চরম অফার এবং গরমে দিল ঠান্ডা করে অফার দিয়ে দিব শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডে। দেখতে পাচ্ছেন নতুন মডেলের কিন্তু নতুন কালার চলে আসছে রিগেল র্যাপ্টর ফিল্ডার ভার্সন থ্রিতে। আর ফিল্ডার ভার্সন থ্রি আপনারা কিন্তু জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা টায়ার, একশো নব্বই সেকেন্ড টায়ার আছে, ট্রিপল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম আছে। বাইকটা কিন্তু বেসিক্যালি আমাদের কাছে ছয়টা কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নতুন ইউনিক কালার কিন্তু চলে আসছে ফিল্ডার ভার্সন থ্রি রাজকীয় bike গ্রে কালারে, পাশে আছে কিন্তু স্কাই কালার, পাশে কিন্তু রেড কালার দেখতে পাচ্ছেন, তিনটা কিন্তু পাশাপাশি রাখা আছে। এবং আপনি হোয়াইট কালার, তারপর আপনি ব্ল্যাক কালার এবং আপনি ইয়েলো কালার কিন্তু পেয়ে যাবেন। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা রেয়ার টায়ারের দানব bike নিতে নিতে চলে আসতে হবে অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে। আর প্রিন্স ওয়ার্ল্ডে আসলে ফিল্ডার পেয়ে যাবেন সর্বোচ্চ ষাট হাজার টাকার ডিসকাউন্টে। বর্তমান কিন্তু ফিল্ডারের এমআরপি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকায়। তাই চলে আসতে হবে স্বপ্নের bike নিতে প্রিন্স ওয়ার্ল্ড থেকে। আর তারপরে কিন্তু আমার কাছে রয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমফোর্ট মাস্টার কমফোর্টেবল একটা bike, যেটা হলো একটা ক্রুজার bike, সেটা হলো আপনার Regal Raptor Daytona version four দুই হাজার চব্বিশের মডেল। বাইকটাতে কিন্তু রয়েছে একশো পঁয়ষট্টি সিসির engine, five speed gear, electronic fuel injection system, twenty point four B H P এবং দশ বারো হাজার আরপিএম কিন্তু আপনি বাইকটাতে পাচ্ছেন। যেটা আসলে কমফোর্ট মাস্টার বলা চলে, এত কমফোর্টেবল bike, আপনি যখন সারা বাংলাদেশে রাইড করেন না কেন আপনার পিলিয়নকে নিয়ে কোনো ধরনের back pain, shoulder pain, wrist pain করবে না। আর ডেটোনা কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। আর ডেটোনার বর্তমান প্রাইস কিন্তু চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার ডিসকাউন্টে আপনি ডেটোনা পেয়ে যাচ্ছেন চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে লম্বা চপার bike মানে কিন্তু রিগেল র্যাপ্টর স্পাইডার। স্পাইডার কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন আপনি পাবেন, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এবং স্পাইডার কিন্তু সাড়ে আট ফিট লম্বা, বাংলাদেশের সবচেয়ে লম্বা চপার bike. আর স্পাইডার কিন্তু বর্তমান প্রাইস চার লক্ষ নব্বই হাজার টাকা, ষাট হাজার টাকা ডিসকাউন্ট আপনি স্পাইডার পাচ্ছেন চার লক্ষ তিরিশ হাজার টাকায়। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেন্ডলি বাজারের মধ্যে যদি কোনো স্পোর্টস সেগমেন্টের bike থেকে থাকে তাহলে কিন্তু এটা রিগেল র্যাপ্টর লেক্স মোটো হক আর নাইন লিমিটেড এডিশন, যেটা আসলে একশো পঁয়ষট্টি সিসির ইঞ্জিন, যেটা আসলে সামনে একশো দশ সিসির টায়ার, পিছনে একশো চল্লিশ সিসির tyre, three point handle bar, digital dashboard meter, fourteen point seven litre fuel tank capacity, mileage কিন্তু অসাধারণ পাবেন, প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল। তিনটা কালার ভ্যারিয়েশন আছে, দেখতে পাচ্ছেন ব্লু কালার আছে, পাশে কিন্তু রেড কালার এবং গ্রে কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লেক্স মোটর বর্তমান প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অফার আপনি পেয়ে যাচ্ছেন লেক্স মোটর হক আর নাইন ফ্রেন্ডলি বাজেটের একটা স্পোর্টস bike দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। এবং যারা একটু ইউনিক, স্টাইলিশ, একটু প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস bike চাচ্ছেন, তাদের জন্য কিন্তু G T X L five S limited এডিশনটা best option হবে। তিনটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে, গ্রে কালার, রেড কালার এবং আমাদের কাছে কিন্তু সলিড ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সামনে একশো দশ সেকশন টায়ার, পিছনে একশো পঞ্চাশ সেকশনের টায়ার, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস কিন্তু আপনি বাইকটাতে পেয়ে যাচ্ছেন। বাইকটাতে কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে, সেমি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে। টোটালি প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস বাইকে যা যা থাকা প্রয়োজন সব ফিচারই কিন্তু আপনি G T X L five S limited edition পেয়ে যাচ্ছেন। আর ইউনিক যেই বাইকটা, ইউনিক এই বাইকটা নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে। আর এটাতে কিন্তু সর্বোচ্চ রয়েছে পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। বাইকের বর্তমান এমআরপি তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এবং যারা ওয়াইসিআর এর জন্য ওয়েট করছেন, ওয়াইসিআরও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, জিএসআর মুভিস্টারও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। ইনশাল্লাহ এই মাসের মধ্যে কিন্তু ডেলিভারি করতে পারবো। যারা এখনো বুকিং করেননি, বুকিং করে ফেলুন। আমার নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা রয়েছে সেটা হলো একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে স্পোর্টস সেগমেন্টের স্কুটি, সেটা হলো Regal Raptor Force version two দুই হাজার চব্বিশের মডেল। ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু রয়েছে ব্লু কালার, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। এই স্কুটিতে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা টায়ার, একশো তিরিশ ষাট এবং রিম সাইজ কিন্তু তেরো পাচ্ছেন, দুইটা কিন্তু সেম ফিচার রয়েছে। সামনে কিন্তু ডায়মন্ড কাটিং এর রিম রয়েছে আর ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসি রয়েছে। আর স্কুটিটা কিন্তু খুবই প্রিমিয়াম, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস স্কুটি চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন। আর Regal Raptor Force version two কিন্তু আমাদের দুই হাজার বিশেও ছিল, এটা কিন্তু ভার্সন ওয়ান, এটা কিন্তু দুই হাজার চব্বিশে কিন্তু আপনি ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন। আর ফোর্সের বর্তমান প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে সর্বোচ্চ আপনি বিশ হাজার টাকার ডিসকাউন্টের রিগাল র্যাপ্টর ফোর্স পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তাই স্বপ্নের scooty, bike, cruiser bike, chopper bike, offroad bike, যে কোনো bike নিতে চলে আসতে হবে আপনার প্রিন্স ওয়ার্ল্ড। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবারও চলে আসবো। আর সবার সুবিধার্থে আমি আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি। আমাদের দুইটা আউটলেট লোকেশন রয়েছে, যেটা হলো প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। যারা ঢাকাতে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন, দুইটা শোরুম ভিজিট করে আপনি আপনার স্বপ্নের বাইকগুলো গ্রেপ করতে পারবেন। আর যারা ঢাকাতে নেই, যারা ঢাকার বাইরে আছেন অথবা যারা প্রবাসে আছেন, চিন্তা করছেন একটা bike পারচেস করবেন, ইউনিক bike, তারা অবশ্যই প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে সর্বনিম্ন একটা অ্যামাউন্ট বুকিং করে দশ হাজার টাকা বুকিং করে কিন্তু আপনি আপনার স্বপ্নের বাইকটা গ্রেপ করতে পারবেন। আর পাঠিয়ে দিব আপনার bike আপনার গন্তব্যে এসে পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিক আপের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর bike হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করে দেওয়ার ফ্যাসিলিটি তো থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন ভিডিওতে লাইভে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।